এখন আপনারা দেখছেন বাদকুল্লার অনামি ক্লাবের পুজোর প্যান্ডেল। এবছর তারা একটু অন্য ধরনের প্যান্ডেল করেছেন। তারা একটা আদিবাসীর উপর থিম করেছেন। দূর থেকে দেখলে অনেকেই হয়তো বিভিন্ন ধরনের মন্তব্য করবে যে এবছর অনামি ক্লাবটা কীরকম পুজো করেছে, একদম ছোট, দেখতে ভালো লাগছে না, বিভিন্ন ধরনের মন্তব্য করবে। তা সেই মন্তব্যের জেরে আজ আমি সকালবেলা গিয়েছিলাম বাদকুল্লা অনামি ক্লাবের সেই প্যান্ডেলটা দেখতে। সত্যি কথা বলতে দূর থেকে প্যান্ডেলটিকে খারাপ মনে হলেও আপনি যখন কাছে আসবেন এবং আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করবেন, প্যান্ডেলের ভিতরে যে বিভিন্ন ধরনের কারুকার্য অর্থাৎ বিভিন্ন ধরনের চিত্র তুলে ধরা হয়েছে, সত্যিই খুব অসাধারণ। তাই বাইরের থেকে দেখে আপনারা বিচার করবেন না, অবশ্যই একবার হলেও বাদকুল্লা অনামি ক্লাবের প্যান্ডেলের ভিতরে প্রবেশ করবেন, তাহলে আপনাদের মনের যে ভুল ধারণা সেটা অবশ্যই আমার বিশ্বাস ভেঙে যাবে। তাই আপনারা আসুন, প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন এবং অবশ্যই আনন্দ উপভোগ করবেন। দিনের বেলার এর চিত্র একরকম থাকে, রাত্রি যখন এর লাইটিং দেওয়া হয় তখন এর চিত্রটা অন্যরকম হয়ে যায়। তাই বাইরের দেখে বিচার করবেন না, আপনার ভিতরে প্রবেশ করুন। আমি বলছি সত্যিই ভালো লাগবে বাদকুল্লা অনামি ক্লাবের পুজো প্যান্ডেল।